হাই বন্ধুরা, কেমন আছো সবাই? অবশ্যই ভালো আছে। মহাদেবের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে। হর হর মহাদেব বলে ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি বেলপাতাগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আর এত কম ফুল ফুটেছে আমি ভাবতে পারিনি যে শ্রাবণ মাসের লাস্ট সোমবারে এত কম ফুল পাবো। আর শ্রাবণ মাসে যে কটা আমি সোমবার করেছি, প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, অনেকই এর তুলনায় অনেকই ফুল ফুটেছে। তোমরা দেখেই বলো যে কত কম ফুল ফুটেছে। যেরকম ঘিয়ে জবা দুটো, কাঞ্চন ফুল একটা, আর পঞ্চমুখী কম ফোটে সে ব্যাপারটা আলাদা। আর যে নীলকণ্ঠ ফুল আমি দুটো তিনটে মালা করি, সেখানে 5-6টা নীলকণ্ঠ ফুল ফুটেছে, সেখানে আর মালা করা যায় তোমরাই বলো। আর যে আমি বেলপাতাগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, পরে মালা গেঁথে নেব। আগে বেলটা ভালো করে জল দিয়ে ধুয়ে বেলপাতার চুবড়িতে আমি ভালো করে রেখে দিলাম বেল দুটোকে। আর মা বাজার থেকে ফুল এনে বলছে, দেখ আমি তো দ্বিতীয় সোমবারে ফুল এনেছিলাম 10 টাকার এক প্লাস্টিক, আজকে দেখ 25 টাকার কত ফুল দিয়েছে। তোমাদের অবশ্যই দেখাবো কত ফুল দিয়েছে। আর ফুলের চুবড়িতে কিছু তো কম পড়ছিল, দেখে ভাবলাম দুল্প গাছই তো তোলা হয়নি, দুল্প গাছটা গিয়ে তুলে আনলাম। আর দুল্প গাছ তোলা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছিলো দুল্প গাছ, তাই কচি কচি দেখে তুলতে হয়েছে। আর দুল্পটা ভালো করে জল দিয়ে ধুয়ে ফুলের চুবড়িতে আমি রেখে দিলাম। আমার ফুলের চুবড়িটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যে বেলপাতাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, 108টা পাড়ার মন্দিরের জন্য আমি গেঁথে নিলাম। আর 28টা, শুধু 28টা বাড়ির মন্দিরের জন্য করেছি, কেন আমার বাড়ির শিবলিঙ্গটা অনেক ছোট, আর পাড়ার মন্দিরের জন্য 108টা গেঁথেছি। মা আকন্দ ফুলের মালা দুটো এনেছিল, ধুতরা ফল দুটো এনেছিল, আর ধুতরো ফুল এনেছিল দুটো। আর বললাম না কত ফুল দিয়েছে, দেখো কত ফুল দিয়েছে। আর 5 রকমের ফল এনেছিল মা, যেরকম আপেল, শসা, লেবু, বেদানা আর খেজুর। আর দ্বিতীয় সোমবারে অনেক কিছু বেঁচে গেছিলো, যেরকম মধু আর ঘি, গাঁজা, কালো তিল, বাজার থেকে খালি পৈতে এনেছিল আর বাতাসা, বাদবাকি বাড়িতেই ছিল। তাই জন্য মা যেইগুলো ছিল না সেইগুলো কিনে এনেছে। দেখতেই পাচ্ছ আমার সব পুজোর জোগাড় হয়ে গেছে। আর এবার চলো আমার মহাদেবকে সাজানো যাক। মহাদেবকে সাজানো আমি শুরু করে দিয়েছি। আজকে নতুনভাবে সাজানোর চেষ্টা করেছি। আর আমার সাজানোটা কেমন লেগেছে তোমরা জানাবে, কেমন করে সাজিয়েছি। আমি ভালো করে সাজানোর চেষ্টা করেছি, আমি নতুন নতুন সাজানোর চেষ্টা করি মহাদেবকে। আর কাদের কাদের বাড়িতে শিবলিঙ্গ আছে আর কারা কারা শিবের ভক্ত অবশ্যই জানাবে। 28টা যে বেলপাতার মালা করেছিলাম সেটা পরিয়ে দিলাম, আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম।
ধুতরা ফল, ধুতরো ফুল আর এই বেলপাতাটা আমার খুব পছন্দ করে রেখে দিয়েছিলাম আলাদা করে যে মহাদেবকে দেওয়ার জন্য। হলুদ কলকে ফুল দিয়ে দিলাম, বেল দিয়ে দিলাম। নীলকণ্ঠ ফুলের তো আর মালা করতে পারলাম না, মহাদেবের মাথায় একটা দিয়ে দিলাম। পৈতেটা ভালো করে মহাদেবকে পরিয়ে দিলাম। আর জল যে মহাদেবের মাথায় ঢালবো সেটা তৈরি করে নেওয়ার জন্য মধুটা ভালো করে দিয়ে দিলাম। আর কালো তিল, গাঁজা, ঘিটা সব বার করতে পারিনি কারণ ওই কাঁচের এ ছিল, হাত ঢুকছিল না। টগর ফুল, নীলকণ্ঠ ফুল, বেলপাতা আর দুল্প দিয়ে ভালো করে আমি দুধটা মিশিয়ে নিলাম যে কিচ্ছু না এ হয়, সবকটা মিশে যায়। তো আমি মহাদেবের মাথায় ঢেলে দিলাম দুধ যেটা তৈরি করলাম। আমি বাড়িতে এরম সব সময় পুজো করি, তোমরা কেমন করে পুজো করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখতেই পাচ্ছ আমার পুজো হয়ে এইছে। আর তোমরা কেমন করে পুজো করো, তোমাদের বাড়িতে শিবলিঙ্গ থাকলে কেমন করে পুজো করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করোনি অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে দেবে, লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার মহাদেবকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলে যাবে না কিন্তু।